Hello friends, welcome back to my channel. আজকে এই ফিটকিরি দিয়ে আমি একটা রেমেডি বানাচ্ছি। তো দেখ দেখবে এই রেমেডিটাতে তোমাদের মুখের যত দাগ ছোপ সব ঠিক হয়ে যাবে। এটা খুবই উপকার পাবে এটা লাগিয়ে তোমরা। তো দেখো এই ফিটকিরিটাকে আমি ভালো করে ধুয়ে এ দেখো একটু পিষে নিয়েছি। এটা মিহি করে একটু পিষতে হবে, দানা দানা থাকলে কিন্তু তোমাদের মুখে র্যাশ বার হয়ে যেতে পারে, তাই ভালো করে পিষে নিবে। আর এবার আমি ওখান থেকে একটু ফিটকিরি বাটিতে দেখো নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিব একটু অ্যালোভেরা জেল আর দিয়ে দিব একটু নারকোল তেল। অ্যালোভেরা জেল, নারকোল তেল, এবার একটু মধু দিয়ে দিব। এইগুলো এই জন্যে এটার সাথে মিক্স করছি যে ফিটকিরি আমাদের স্কিনটাকে পুরো ড্রাই করে দেয়। এইগুলোর সাথে মিক্স করে লাগালে তোমাদের স্কিনটা তো ড্রাই হবে না। এবার আমি তিনটে জিনিসকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়ার পর আমাদের এই দেখো এটা রেডি হয়ে গেছে। এবার এটাতে একটা তুলো দিয়ে ডিপ করে এটাকে পুরো ফেসে লাগিয়ে নিতে হবে। তো দেখো মুখটাকে আমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি। এবার আমি এটাকে তুলোর সাহায্যে লাগাচ্ছি। চোখের নিচে, সাইডে এগুলোতে ভালো করে লাগাবে। এটাতে যত কালো দাগ ছোপ সব কিছুদিনের মধ্যে তোমাদের হালকা হয়ে যাবে আর রিঙ্কেলস পড়বে না। এটা যদি তোমরা নিয়মিত ব্যবহার করো রিঙ্কেলস পড়তে দিবে না আর স্কিনটা খুবই টাইট হয়ে যাবে। তো এটা তোমরা ব্যবহার করে দেখবে। ভালো করে পুরো ফেসে লাগিয়ে নিয়ে এটাকে কিন্তু পাঁচ মিনিটের বেশি রাখবে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রেখে এটাকে ধুয়ে দিবে। বেশিক্ষণ রাখলে কিন্তু স্কিনটা খুবই ড্রাই হয়ে যাবে। এটা যাদের অয়েলি স্কিন তাদের জন্য খুবই ভালো এটা, তারা কিছুক্ষণ রাখতে পারো, কিন্তু যাদের ড্রাই স্কিন তারা বেশিক্ষণ রাখবে না। এই দেখো এবার আমি এবার মুখটাকে ধুয়ে নিব। পাঁচ মিনিট হয়ে গেছিলো। এই দেখো মুখটা ধুয়ে এসেছি। আমি বেশিক্ষণ রাখিনি, আমার ড্রাই স্কিন তাই। তো ধোয়া ধুয়ে আসার পর আমি একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। ময়শ্চারাইজার তোমরা অবশ্যই লাগাবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবে। বাই।